শিক্ষার্থী বন্ধুরা এই তোমরা ভিডিওসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবে চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার চেষ্টা করো

দোলনা রয়েছে এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো সেটি কিভাবে কিনতে পারবে কখন এই অফারটি থাকবে কতজন এই অফারটি নিতে পারবে সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বল আছে তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো এই গ্রুপে এখন পর্যন্ত একশো শিশুটি পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের তোমরা এই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তোমরা চাইলে সেখানে যুক্ত যেতে পারবে